প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আপনারা জানেন যে ঝলই হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। এই হাটে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায়, ভালো মন্দ উভয় সংমিশ্রণই পাওয়া যায়। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ঝলই হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ আমি আপনাদের সরাসরি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে বিভিন্ন প্রকার বিভিন্ন কোয়ালিটির মরিচের বিভিন্ন দামে পাওয়া যায়, সেগুলো আপডেট জানতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ঝলিহাটে যে মরিচটা সব থেকে বেশি পাওয়া যায়, অর্থাৎ দেশি কারেন্ট মরিচ, এই মরিচটা পঞ্চগড় থেকে খুব অল্প সময় জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় খুবই ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ। বাংলাদেশের প্রতিটি জেলায় খুবই চাহিদা সম্পন্ন মরিচ, কারণ এই মরিচটা দেশি কারেন্ট মরিচটা কিন্তু ইন্ডিয়ান এলচি যে তেজা মরিচটা আছে ওটার সাথে সমন্বয় করে বিক্রি হয়, বিক্রি করা হয়। কারণ তেজা মরিচটা কিন্তু দাম অনেক বেশি থাকায় এই মরিচটা ব্যাপকভাবে চলতেছে। কারণ প্রতি তেজা মরিচের সাথে এই মরিচটা সমন্বয় করলে প্রায় একশো থেকে একশো বিশ টাকা প্রতি কেজিতে ডিফারেন্স হয়। প্রিয় দর্শক, আজকে কিন্তু কারেন্ট মরিচের বাজার খুব বেশি গেছে। এটা বাজার আজকের আপডেট বাজার ছিল সর্বোচ্চ আপনার ছয় হাজার ছয়শো টাকাতে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, এবং দুই একটা মাল বিক্রি হয়েছে সাত হাজার টাকা পর্যন্ত, ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। এবং এক নাম্বার যেটা সেটা পাওয়া গেছে। এবং জিরা মরিচটা এটারও বাজার ভালো, এটার বাজার আপনার বান্নশো থেকে আটান্নশো টাকা পর্যন্ত, পাঁচ হাজার দুশো টাকা থেকে পাঁচ হাজার আটশো টাকার মধ্যে জিরা মরিচ আজকে বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে কুরিয়ার কমিশনে মরিচ পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। আপনারা চাইলে আমাদের সাথে লেনদেন করতে পারেন, আর আমাদেরকে অর্ডার করতে পারেন। জিরা মরিচ বিক্রি হচ্ছে অর্থাৎ বাহান্নশো থেকে বাহান্নশো থেকে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন জিরা মরিচটা কিন্তু লাল, এই মরিচটা কিন্তু অনেক ঝাল, একবার মরিচ লাল টকটকা এবং ঝাল, ব্যাপক ঝাল এই মরিচটা, অসাধারণ ঝাল এই জিরা মরিচটা। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা দেখাচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন যে মরিচটা কিন্তু গড়সার করা হচ্ছে, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। চিকন পাবনা মরিচ, এই মরিচটাও কিন্তু অনেক লাল টকটকা। যারা কোলেস্টোর বা স্টোর করতেছেন সবাই কিন্তু এই এই মরিচটা কোলেস্টোর করতেছেন চিকন পাবনা মরিচটা। হ্যাঁ, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে লালি মরিচ, লালি ফটকা যেটা বলা হয়, লালি ফটকা মরিচ। এই মরিচটা কিন্তু খুব অল্প দামে বর্তমানে পাওয়া যাচ্ছে। এই লালি ফটকাটা এটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। আর জিরা লালিটা সেটা কিন্তু বেশি বিক্রি হয়েছে, জিরা লালিটা চলতেছে সত্তর থেকে আশি টাকা, জিরা লালিটা সত্তর থেকে আশি, কারণ জিরা লালিটা অনেক ঝাল। আর জিরা লালি সরাসরি ভাঙালে ঝাল হবে, এর সাথে শুধু কালারের জন্য কিছু মরিচ দিতে হবে প্রিয় দর্শক।
সরাসরি কিন্তু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি ঝলই হাট থেকে আজকে রোজ মঙ্গলবার পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে ঝলই হাটে কিন্তু সব ধরনের মরিচ পাওয়া যায়, ব্যাপক পরিমাণে আমদানি হয়, অসাধারণ একটি হাট। এই মরিচের মালের কোয়ালিটির মানও তেমন উন্নত মানের। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাবনা মরিচ, চিকন পাবনা মরিচ। এই মরিচটা কিন্তু স্টোর বা কোলেস্টোরের জন্য ব্যাপকভাবে কেনা হচ্ছে। এই স্টোর বা কোলেস্টোরের জন্য কিন্তু ব্যাপক হারে মরিচটার দামও বেড়েছে আজকে। এটা আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা বিক্রি হয়েছে। সর্বোচ্চ বাজার ছিল আটচল্লিশশো টাকা, নিম্ন বাজার পঁয়তাল্লিশশো এক নাম্বার যেটা ফ্রেশ মরিচ। এবং লোয়া কোয়ালিটি যদি আপনি নিতে চান, অর্থাৎ সেকেন্ড ক্লাস যদি আপনি পাবনা মরিচ নিতে চান, সেটা বিক্রি হয়েছে কিন্তু আপনার বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো এরকম।
কিছু কই না, খালি লারছি। ভাই এটা মাল পাঠাইতেছে কন্ডিশনে, আপনারা কে কে নেবেন?
প্রিয় দর্শক, আজকে কিন্তু সরাসরি ঝলই হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি।
মোবাইল নাম্বার দোকানে আমার।
পনেরোই জুলাই রোজ মঙ্গলবার কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি সরাসরি ভিডিওর মাধ্যমে। যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লেনদেনের সিস্টেম হচ্ছে আপনি প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর বাকি টাকা আপনি যখন মাল পাবেন কুরিয়ারে, কুরিয়ারে মাল পাওয়ার পর কুরিয়ারে পেমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম ঝলই হাট থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।